প্রিয় বন্ধুরা, আজকে আমি নতুন একটা সাইট নিয়ে কথা বলবো ফ্রিতে ইনকামের। তো কিভাবে কি করবেন A to Z আমি দেখাই দেব। তো আপনারা প্রথমে একটা ব্রাউজার সিলেক্ট করবেন, ক্রোমে হবে বেস্ট। তো আমি ব্রাউজার সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে আপনার আমি একটা লিঙ্ক দেবো, লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ফ্রিতে ইনকাম, কোনো কাজ করতে হবে না, প্রতিদিন একটা করে টাস্ক শুধু কমপ্লিট করে দিতে হবে। তো আপনারা এই সাইটে আসার পরে আপনারা এখানে দেশের নাম এটা সিলেক্ট করে নেবেন। এখানে বাংলাদেশ, কান্ট্রি বাংলাদেশ দিবেন। তারপরে এখানে নাম্বার দিবেন। তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি নাম্বারটা দিয়ে দিলাম। তো নাম্বার দেওয়ার পরে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে অবশ্যই আমার এই রেফার কোড ব্যবহার করবেন। রেফার কোড ব্যবহার করলে আপনারা 30 সেন্ট ফ্রিতে পাবেন। অবশ্যই আমার এই রেফার কোড ব্যবহার করবেন, অথবা পাসওয়ার্ডের জন্য স্ট্রং একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন। অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। মিনিমাম 6 ডিজিট, 6 ডিজিটের উপরে দিতে হবে। তো আপনারা পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। তারপরে আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন সেন্ড ভেরিফিকেশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই নাম্বারে কল যাবে। তো কল গেলে কোড বলবে, এই কোডগুলো এখানে বসাইতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে টাইমার দিয়েছে। তো আমার সিমে কল আসছে, তো আমি কোডগুলো বসাই দিতেছি।
আপনার কোডটি হল 2 3 0 0 3 2। কোডটি হল 2 3 0 0 3 2।
তো আমার কোড দেওয়া শেষ। তো এখন আপনারা এই যে নিচে রেজিস্ট্রেশন লেখা আছে, এই রেজিস্ট্রেশনে ক্লিক করুন। তো আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট এখানে দেখাবে। তো আমার রেজিস্ট্রেশন এখানে সাকসেস দেখাইছে, তার মানে আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো কীভাবে কাজ করতে হবে A to Z আমি বোঝাই দিতেছি। তো রেজিস্ট্রেশন করার পরে তো আপনার এখানে নাম্বার দিবেন, আপনার যে নাম্বারে খুলছেন এই নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড দেবেন। তো আমি নাম্বার দিয়ে দিতেছি। অবশ্যই যেহেতু 0 থেকে দেওয়া হয়েছে 0 থেকে দিয়ে দিবেন।
তো আমি পাসওয়ার্ড দিব এখন। তো আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। তো এখন আমি এই যে লগ ইন আছে, এই লগ ইনে ক্লিক করে দেব। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে আমার লগ ইন হয়ে গেছে। তো আপনারা কি করবেন,